Hello guys, welcome back to Tumpa's vlog k k. তো আমি আর আমার মেয়ে চলেছি মার্কেটে। তো দুজনে মিলে যাব। ওর বাবাকে বলেছিলাম, কিন্তু ওর বাবা যাবে না, কারণ বাবার কাজ আছে। আর সন্ধ্যেবেলার দিকে গেলে প্রচণ্ড ভিড় হবে, সেই জন্য ওর বাবা বলে তোমরা দুজনে মিলে চলে যাও, তো একটা জামা কিনতে সবাই যেতে লাগবে না। তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি, তো আমার মেয়েও রেডি হচ্ছে। তো দেখুন আমার মেয়ে রেডি হচ্ছে, দেখাবো আমার মেয়েকে। তো আমাকে কেমন লাগছে একবার বলুন বন্ধুরা। সিম্পল সেজেছি একদম, কারণ এখানে সেরকম বেশি সাজা চলে না। আর এই যে আমার মেয়ে আইলাইনার পরছে। তো আমি ভুলেই গেছি যে গলায় মালাটা পরবো, মনে নেই। তো এইভাবেই আমি চলে গেছিলাম। আর এখানে বেশি সাজাগোজা করা চলে না কেন, সবাই দেখে বেশি সাজাগোজা করলে, কারণ এখানে মানুষজন একদম সিম্পলভাবে থাকতে ভালোবাসে। তো এই যে দেখুন, আর এই যে আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি রোডে, এই যাচ্ছি দুজনে মিলে, রোদ্দুর প্রচণ্ড। তো আমি সঙ্গে করে ছাতা নিয়েছি, দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার মেয়ে বলছে আমার ভাল লাগে না রোদে যেতে। বলি কী করা যাবে, কিছু করার নেই, এই সময় তো গাড়ি পাবো না, হেঁটে হেঁটে যেতে হবে বাস স্ট্যান্ডে, কারণ বাস স্ট্যান্ডে গেলেই তবেই বাস পাবো। তো দেখুন এই যে যাচ্ছি দুজনে মিলে এই দূর দিগন্ত পারে। আর দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে না, ওপরের মেঘটা দেখুন, আকাশে মেঘ করেছে, হালকা হালকা নীল কালার, কত সুন্দর লাগছে দেখুন রাস্তাটা, একদম ফাঁকা নির্জন, মাঝে মাঝে একটা দুটো করে গাড়ি যাচ্ছে, আর আমরা দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। মজা, খুব মজা লাগছে দুজনে মিলে হাঁটতে। আর এই দেখুন একটা বাদাম গাছ দেখতে পেয়েছিলাম, মানুকে বললাম যে মানে এই বাদাম গাছটার ছবিটা তুলতো, আর এই ঘুরিয়ে ঘুরিয়ে তুলছে। আর এই দেখুন আমাকে দেখাচ্ছে একটু। আর এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুব স্পিডে হাঁটছি আর কি। আর এই দেখুন রোডে এসে গেছি। তো রোডের ধারে আসতে বেশ একটা ফুলের গাছ দেখতে পেয়েছিলাম, মানুকে বললাম একটু ফুলের গাছটার একটু ভিডিও করতে দেখি, খুব ভালো লাগছে ফুল গাছটা। তো এই দেখুন এই পাশের বাড়িটা কত সুন্দর না। তো আমরা দুজনে মিলে বাসে চেপে গেছি, বাসে উঠে পড়েছি। তো আর যে মার্কেটটা এসেছিলাম বন্ধুরা, এত ভিড়, এত ভিড়, এত ভিড়, ভেতরে যেন মনে হচ্ছে মেলা হচ্ছে। তো ওখানে আমাদের জামা পছন্দ হয়নি, ওই জন্য বেরিয়ে চলে এসেছি। ভেতর থেকে ভিডিও করা মানা আছে, সেই জন্য বাইরে থেকে একটু ভিডিও করেছিলাম। তো দুজনে মিলে হাঁটতে হাঁটতে বলি চ অন্য দোকানে যাব। তো দুজনে মিলে বললাম চ, দুটো তিনটে দোকান আছে, তো অনেকগুলো দোকান আছে, তো দুটো তিনটে দোকানে আমার পছন্দ, বলি চ যাবো। তো দুজনে মিলে এই যে যাচ্ছি হাঁটতে হাঁটতে, রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে কত ভিড়, কত ভিড়। পূজার সময় হলে আর এরকম ভিড়ই হয়, তাই নয়? গাড়ি দেখুন কত। তো দুজনে মিলে ড্রেস কেনার পরে বাসে চড়েছি, দুজনে মিলে যাচ্ছি। যেতে যেতে আমার মেয়ে একটুখানি ভিডিও করেছিল। এই যে দেখুন কি সুন্দর লাগছে না, সাইডগুলো অনেক ভালো লাগছে দেখতে। কত গাড়ি দেখুন, সুন্দর সুন্দর গাড়ি সাজানো আছে।
তো দুজনে মিলে কেনাকাটা হয়ে গেছে। এই দেখুন ওর জন্য কিনেছি, আমি দেখাচ্ছি। তো ওর জন্য চুড়িদার কেনা কমপ্লিট। এই যে কিনেছি, দুজনে মিলে হাঁটতে হাঁটতে আসছি রোদ্দুরেতে, ছাতা খুলতে আর মনে নেই আমাদের। বন্ধুরা, মার্কেট থেকে বাড়ি চলে এসেছি। তো কি কিনে এনেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো মেয়ের হচ্ছে একটা নাচের প্রোগ্রাম আছে, ওকে কালকেরে বলে গেছে যে তুই অন্তত একটা নাচ কর, আমাদের এখানে অনামের যে প্রোগ্রামটা হবে ওকে একটা নাচ করতে বলেছে। তো যে জিনিস পছন্দ করেছিল সেই জিনিস তো খুঁজে পাইনি, আর দোকানে এত ভিড় এত ভিড় যে কাউকে যে জিজ্ঞাসা করব যে এই জিনিসটা আমার দরকার সেরকম কিছু পাইনি। তো ওই জন্যে শেষকালে কী করব, এই যে একটা লং চুড়িদার নিয়েছি, এই যে এরকম লং চুড়িদার একটা নিয়েছি ওর জন্য, শুধু ওর জন্যই কিনেছি, আমার জন্যে কিনিনি। আর এই একটা পালাসা নিয়েছি, পালাসা প্যান্ট নিয়েছি একটা, আর একটা সাদা রঙের ওড়না নিয়েছি, এই যে একটা সাদা রঙের ওড়না নিয়েছি। তো এই চুড়িদারটা, প্যান্ট আর এই ওড়না, এই তিনটের দাম নিয়েছে 1112 টাকা। আর এই যে একটা কানের, এইটার দাম নিয়েছে 100 টাকা, এইটার সাথে সেট করে পরার জন্য। আর এই যে নপুর, এই নপুরটা, এই যে এই নপুরটা নিয়েছে 160 টাকা। তো এই তিনটে জিনিসই নিয়েছি ওর জন্য আপাতত, ওর কাজের জন্য। আমি পরে যাব আমার কিছু কেনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নেক্সট ব্লগস নিয়ে হাজির হয়ে যাব আবার আপনাদের কাছে। তো tata, bye bye, see you.